আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব আল্লাহর রহমত পাওয়ার 10টি উপায়। যে 10টি কাজ আমাদের দ্বারা হলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত পাওয়া যাবে। আজকের এই 10টি বিষয় আলোচনা করব। আল্লাহর রহমত পাওয়া যায় 10টি উপায়, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি, সকলে মনোযোগ সহকারে শুনবে, ঠিক আছে? নাম্বার 1, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করা ব্যক্তির উপরে আল্লাহর রহমত হয় ইনশাল্লাহ। আল্লাহর রহমত ওই ব্যক্তির উপরে নাজিল হয় যে 5 ওয়াক্ত প্রতিদিন নামাজ আদায় করে। নাম্বার 2, কোরআন তেলাওয়াত করা ব্যক্তির উপরেও রহমত বর্ষিত হয়, আল্লাহ রহমত বর্ষিত করেন। নাম্বার 3, দরিদ্রদের দান করা। অনেক মানুষ আছে দারিদ্রতার ভিতরে পড়ে যায়, এই সব মানুষের যারা দুনিয়ার জমিনে দান করে, ওইসব মানুষের উপরে যারা রহম করে, আল্লাহ পাক তাদের উপরেও রহমত বর্ষিত করে ইনশাআল্লাহ। নাম্বার 4, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করা ব্যক্তির উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে ইনশাআল্লাহ। নাম্বার 5, গোপনে নেক কাজ করা। নাম্বার 6, ক্ষমাশীল হওয়া, দুনিয়ার জমিনে ক্ষমাশীল হওয়া। নাম্বার 7, গুনাহ হলে সাথে সাথে তওবা করা ব্যক্তির উপরেও আল্লাহর রহমত বর্ষিত হয়। নাম্বার 8, কষ্টে আল্লাহর প্রতি ধৈর্য ধরা ব্যক্তির উপর। নাম্বার 9, আল্লাহর নিয়ামতের শকর করা ব্যক্তির উপর। নাম্বার 10, সালাম প্রচার করা ব্যক্তি, যে অত্যাধিক সালাম করে মানুষের, আল্লাহর রহমত এই 10টা লোকের উপরে বর্ষিত হয়, আল্লাহর রহমত পাওয়া যায়। আল্লাহ পাক আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ইনশাল্লাহ আবার পরবর্তী একটা ভিডিওতে কথাবার্তা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলে আমার জন্য দোয়া করবে, আমার আব্বাজির জন্য সকলে দোয়া করবে। এই বলে আমার বক্তব্য ইতি করছি।